আমি যদি কারোর বিরুদ্ধে FIR করি, তার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে, সে আর কোথাও চান্স পাবে না, পাসপোর্ট পাবে না, ভিসা পাবে না।
যে হবু ডাক্তারদের প্রতি উনি FIR করে, আরে করে দেখো না, বাপের বেটি হলে করে দেখাও, করে দেখাও। আগে FIR তোমার অভিষেকের বিরুদ্ধে FIR হবে, আগে FIR তোমার নামে হবে। কারণ যে হুলিগানরা যে বলছে পাসপোর্ট ভিসা আটকে যাবে, ওই যে 3.5 বছরের জেল খাটা আসামি, 3.5 বছরের জেল খাটা আসামি এবং সারদা নারদার টাকা চোর, এবং যে লোকটি প্রথম বলেছিল প্রেজেন্ট ভ্যান বাজিয়ে যে মমতা ব্যানার্জি চোর, মমতা ব্যানার্জির বাড়িতে সারদা নারদার টাকা, সেই ছিনাল ঘোষকে নিয়ে বগলদাবা করে উনি বিদেশে গেল। তা একটা 3.5 বছরের জেল খাটা আসামি কোথা থেকে পাসপোর্ট পেলো, কোথা থেকে ভিসা পেলো? তা একটা 3.5 বছরের জেল খাটা আসামিকে উনি বগলদাবা করে নিয়ে যখন বিদেশে গেল, আবার পোজ তুললো, আবার গান করছে ওখানে, পোজ নিচ্ছে। তা 3.5 বছরের জেল খাটা আসামি যদি পাসপোর্ট ভিসা পায়, তা এই যে কথাগুলো বলছে পাসপোর্ট ভিসাতে, তা এটা ফেক কথা, এটা ফেক কথা। সুতরাং ডাক্তারদেরকে, হবু ডাক্তারদেরকে খুন করে, হবু ডাক্তারকে খুন করে আজকে উনি আবার আরেকটা মিথ্যে কথা বলেছে। দেখুন, পাসপোর্ট ভিসা জেল খাটা আসামি যদি পায়, তাহলে হবু ডাক্তারদের কোনো আটকানোর কোনো প্রশ্ন নেই। সুতরাং এটা ফলস। দ্বিতীয় ফলস বলছে যে সুপ্রিম কোর্ট জুনিয়র ডাক্তারদেরকে কাজে যোগদান করার আবেদন করেছে, কিন্তু কোনো অ্যাকশন নিতে কোনো রাজ্য সরকারকে কোনো অর্ডার। আরে মুখ্যমন্ত্রীর মুখ কে জানে, ও তো একই মুখে কত রকম কথা বলে। হ্যাঁ, এই মেয়েটি যেদিন থেকে ক্ষমতায় এসছে সেদিন থেকেই তো বদলা নিচ্ছে। যদি বদলা না নিত, তাহলে নওশাদ সিদ্দিকীকে 52 দিন জেল খাটতে হতো না, তাহলে নওশাদ সিদ্দিকীর লোকেদেরকে 52 দিন জেল খাটতে না। যদি বদলা না নিত তাহলে তোহা সিদ্দিকীর কথায় ফুরফুরা শরীফে 23 জন হুজুরের নামে কেস হতো না। যদি বদলা না নিত তাহলে পঞ্চায়েত ভোটে আজকে মহামান্য আদালতে আসতে হতো না। যদি বদলা না নিত তাহলে গেঁজার কেস, মদের কেস, রেপ কেস, এই সমস্ত বিরোধী দলের লোকেদেরকে খেতে হতো না। বদলা তো উনি নিতে নিতেই আজকে এই জায়গায় আছে। সুতরাং বদলা আর কি বাকি আছে? আজকে ডাক্তাররা খুন হয়ে গেল, আজকে আনিস খান খুন হয়ে গেল, ওর পুলিশ মেরে খুন করে দিল, আরও একজন ঢোলার একজনকে আবু সাইদকে মেরে পুলিশ মেরে খুন করে দিল। এগুলো কি বদলা না? এগুলো কি চুমু খাওয়া না ফুল বেলপাতা দিয়ে ফুলচন্দন দিয়ে পুজো করা, কোনটা?
আরে উনি কি বলছে উনি নিজেই জানে না। ওনার ঘরে উনি বলছে পাসপোর্ট ভিসা আটকে যাবে। ওই যে 3.5 বছরের জেল খাটা আসামি, 3.5 বছরের জেল খাটা আসামি এবং সারদা নারদার টাকা চোর, এবং যে লোকটি প্রথম বলেছিল প্রিজেন্ট ভ্যান বাজিয়ে যে মমতা ব্যানার্জি চোর, মমতা ব্যানার্জির বাড়িতে সারদা নারদার টাকা, সেই ছিনাল ঘোষকে নিয়ে বগলদাবা করে উনি বিদেশে গেল। তা একটা 3.5 বছরের জেল খাটা আসামি কোথা থেকে পাসপোর্ট পেলো, কোথা থেকে ভিসা পেলো? তা একটা 3.5 বছরের জেল খাটা আসামিকে উনি বগলদাবা করে নিয়ে যখন বিদেশে গেল, আবার পোজ তুললো, আবার গান করছে ওখানে, পোজ নিচ্ছে। তা 3.5 বছরের জেল খাটা আসামি যদি পাসপোর্ট ভিসা পায়, তাই এই যে কথাগুলো বলছে পাসপোর্ট ভিসাতে, তাই এটা ফেক কথা, এটা ফেক কথা। সুতরাং ডাক্তারদেরকে, হবু ডাক্তারদেরকে খুন করে, হবু ডাক্তারকে খুন করে আজকে উনি আবার আরেকটা মিথ্যে কথা বলেছে। দেখুন, পাসপোর্ট ভিসা জেল খাটা আসামি যদি পায় তাহলে হবু ডাক্তারদের কোনো আটকানোর কোনো প্রশ্ন নেই, সুতরাং এটা ফলস। দ্বিতীয় ফলস বলছে যে সুপ্রিম কোর্ট জুনিয়র ডাক্তারদেরকে কাজে যোগদান করার আবেদন করেছে, কিন্তু কোনো অ্যাকশন নিতে কোনো রাজ্য সরকারকে কোনো অর্ডার দেয়নি। দেখাতে পারবে মমতা ব্যানার্জি? তাহলে এটাও একটা মিথ্যে কথা। আজকে যে উনি বলছেন যে হবু ডাক্তারদের প্রতি উনি FIR করে, আরে করে দেখো না, বাপের বেটি হলে করে দেখাও, করে দেখাও। আগে FIR তোমার অভিষেকের বিরুদ্ধে FIR হবে, আগে FIR তোমার নামে হবে। কারণ যে হুলিগানরা যে আর্জি করে, যেখানে কলকাতা পুলিশ দাঁড়িয়ে আছে, শয়ে শয়ে পুলিশ, সেখানে বেলগাছিয়া থেকে তথাকথিত হুলিগান মুসলমান ওখানে গিয়ে সমস্ত ডকুমেন্ট লুটপাট করে দিল। এমার্জেন্সি লেখা আছে, সেটাকেও এমার্জেন্সিটাও পড়তে যায় না যারা হুলিগান, সেই এমার্জেন্সিটাকে ভেঙে তছনছ করে দিল। সেই তোমার পুলিশগুলো কম্বলের তলায়, বাথরুমের তলায় ঢুকেছিল। কার হুকুমে গেছিল? বিনীত গোয়েল না তুমি? কার হুকুমে গেছিল? সুতরাং দুধকে দুধ, পানিকে পানি হওয়া চাই।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে 14 দিন হয়ে গেলেও সন্দীপ ঘোষকে কেন গ্রেফতার করছে না সিবিআই?
মালটা আবার বড় বড় কথা, হ্যাঁ, গরু চোরের মাথা, বালি চোরের মাথা, এই মেডিকেল মাফিয়ার মাথা, মাথা তো ও, মাথা তো ও। প্রমাণ লোপাটের জন্য অভিষেক ব্যানার্জি বলছে এই যে সঞ্জয় রায়, তাকে এনকাউন্টার করে দাও। আরে এনকাউন্টার যদি করতে হয় আগে এই অভিষেক ব্যানার্জিকে এনকাউন্টার করা দরকার। শোনো মমতা ব্যানার্জি, ধনঞ্জয়কে ফাঁসি দিয়ে ছিল বুদ্ধদেব ভট্টাচার্য, আর তুমি সঞ্জয় রায়কে ফাঁসি দিয়ে মহান সাজার চেষ্টা করছো। সে মহান সাজতে আমরা দেবো না। আমরা চাই এর মাথা, আমরা চাই we want justice. বাংলার মেয়েরা রাত্রি 12টার সময় যখন হো করে রাস্তায় নেমে পড়লো, যারা লক্ষ্মীর ভাণ্ডার পায় তারা ওই লক্ষ্মীর ভাণ্ডারে লাত মেরে মায়েরা, বুবুরা, খালারা, আপাজানরা সবাই, মাসিরা, পিসিরা যখন রাস্তায় নেমে পড়লো, সেই নোশনটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য মুসলমান হুলিগান বেলগেছিয়া থেকে পাঠিয়ে তুমি তছনছ করে দিলে প্রমাণ। আজকে এই মেয়েটি যদি মুসলমান হতো তাহলে কবরে দিত, সেই কবর থেকে দুবারা পোস্টমর্টম হতো, কিন্তু হিন্দু রীতি অনুযায়ী করা যাবে না, তাকে পোড়ানো হয়েছে। কিন্তু এত তাড়াতাড়ি পোড়ানো হলো কেন? যেখানে পানিহাটিতে লাশ পড়ে আছে সবকে ওভারটেক করে একে আগে পোড়াও। কে গেছে? এমএলএ গেছে, নির্মলবাবু। আরে নির্মলবাবু কেন গেল? নির্মলবাবু পানিহাটিতে অনেক প্রতিদিন লোক মারে, কটা লাশের বেলায় নির্মলবাবু ওই শ্মশান ঘাটে যায়, ওটার ক্ষেত্রে কেন গেল? অর্থাৎ ডালমে কুচ কালা হ্যায়। আরজিকর কাণ্ড কোনো পলিটিক্যাল ম্যাটার না। আরজিকর কাণ্ড বাংলার মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেই মহিলার রাজত্বে একটা হবু ডক্টর, একটা বোন আজকে নির্যাতিত হলো, অত্যাচারিত হলো, তাকে ধর্ষণ করা হলো এবং তাকে খুন করা হলো। তার বিরুদ্ধে বাংলার আপামর জনসাধারণ ওখানে নেমেছে। সেদিন রাতে সারা বাংলার মেয়েরা ট্রেলার দেখিয়ে দিয়েছে। এবং আপনি বারবার বিজেপির ঘাড়ে দোষ চাপাচ্ছেন। বিজেপি বিরোধী দল, বিরোধী দলের নেতা হচ্ছে শুভেন্দু, সুতরাং বিরোধী দল বিরোধী দলের কাজ করছে। বিরোধী দল যদি ঘরে চুপ করে বসে থাকে সেটা তো হয় না। আজকে বিরোধী দল, পশ্চিমবাংলার মানুষ তাদেরকে বিরোধী দল করেছে ভারতীয় জনতা পার্টিকে, সেই বিরোধী দলের ভূমিকা পালন করছে। কিন্তু সিপিএম এই নবান্ন অভিযানে ছিল না, কংগ্রেস ছিল না, বিজেপিও ছিল না। এটা ছাত্র সমাজ ডেকেছিল এবং জাতীয় পতাকা হাতে নিয়ে তারা হয়েছিল। কিন্তু কতিপয় হুলিগান মুসলমান নেমেছিল রাস্তায় ওদেরকে দমাবার জন্য, এবং পুলিশ বিরাট ব্যারিকেড করেছিল। আজকে মমতা ব্যানার্জি ভয় পেয়ে গেছে বলি আজকে বড় বড় রেলিং, সেই রেলিংয়ে মাঝখানে শুধু রেলিং করে ক্ষান্ত হয়নি, কোটি কোটি টাকা খরচা করেছে সমস্ত জায়গায় রেলিংগুলো, আবার সেগুলোকে স্ক্রু নাট বল্টু দিয়ে সেগুলোকে ঝালাই পর্যন্ত করছে। অর্থাৎ মমতা ব্যানার্জি এই বিরোধী দলকে ভয় পাচ্ছে, কারণ কেন্দ্রে সরকার আছে বিজেপি। সুতরাং যদি 365 ধারা বা রাষ্ট্রপতি শাসন জারি করতে হয় সেটা বিজেপির মাধ্যমেই হবে। সেটা এই বা তথাকথিত 35 বছর এর রাজত্ব করা বা কংগ্রেস, তারা বাজারে পিকচারে নেই, সারা ভারতবর্ষে নেই। বরঞ্চ কংগ্রেস সিপিএম কেন্দ্রেতে দিল্লিতে একসাথে মমতা ব্যানার্জির সাথে ফটো তোলে এবং সিপিএমের পলিট ব্যুরোর সদস্য একসাথে আইএনডিএ জোটের জোট করে, অর্থাৎ তারা একই সাথে মানে এখানে হাতির দাঁত দেখাবে একটা খানে গেলে আর একটা দেখানে গেলে, এটা তো মানুষ ধরে ফেলেছে। তাই বিরোধী দল হিসেবে যদি ভারতীয় জনতা পার্টি আন্দোলন করে সেটা সঠিক করছে এবং সেটা কেন্দ্রের সরকারের কাছে বার্তা পৌঁছাচ্ছে। তাই তো মমতা ব্যানার্জি আজকে ফোঁস করার কথা বলছে। অলরেডি মমতা ব্যানার্জির বিরুদ্ধে মহামান্য রাষ্ট্রপতি বলেছে enough is enough, enough is enough. এবং আপনারা জেনে রাখবেন যে সিবিআই তদন্ত যেটা করছে সেটা কেন্দ্র সরকার পরিচালিত সিবিআই, সুতরাং সেটাকেও যদি সঠিকভাবে নিয়ে যেতে হয় তাহলে কেন্দ্র সরকারদের সিবিআইয়ের মাধ্যম দিয়ে তদন্ত প্রকৃত করে আমরা চাই we want justice.
কত
এই মেডিকেলের একটা নয়, দুটো নয়, তিনটে নয়, দোষীদের আড়াল করার জন্য 20টা উকিল দিয়েছিল। কার বাপের টাকা নিয়েছিল? কার বাপের টাকা নিয়ে গেছিল? মমতা ব্যানার্জি কি কালীঘাটের টাকা চাপায় নাকি? না অভিষেক ব্যানার্জি কালীঘাটে চাপায় নাকি ওনার সোনা বৌদি টাকা ঢেলে দিচ্ছে মামলা করার জন্য? জনগণের আপনার টাকা, আমার টাকা, 10 জনের টাকা, পশ্চিম বাংলার মানুষের টাকা নিয়ে সুপ্রিম কোর্টে ওই সমস্ত যারা দোষী তাদেরকে বাঁচানোর জন্য আড়াল করছে। আর এ মালটার কথা কে বিশ্বাস করে? এ নিজেই তো একটা পয়মাল।
আবার দিল্লি যাওয়ার ডাক দিচ্ছেন, কি বলবেন?
হ্যাঁ, আরে এ তো শুনুন শুনুন, এই অভিষেক ব্যানার্জি 100 দিনের কাজের টাকা দাবিতে গেল রাজঘাটে, যেদিনকে অবস্থানে বসলো পুলিশ কিছু করেনি, দিল্লির পুলিশ করেনি, শুধু একটা সিটি মেরেছে।
আন্দোলন।
এক সিটিতে ওদের এমএলএ ফোন হারিয়ে ফেললো, এক সিটিতে ওদের এমএলএ জুতো হারিয়ে ফেললো, এক সিটিতে বাচ্চাও সাধু বলে অভিষেক গাড়িতে উঠে পড়লো। আর এই অভিষেক ব্যানার্জি তার পরের দিনে গ্রাম উন্নয়ন দপ্তরে যখন পুলিশ ঢুকছে তখন এই পাঁঠি বাচ্চার মতো এই অভিষেক ব্যানার্জি মেয়েদের পাল্লুতে লুকুচ্ছিল। সেই অভিষেক ব্যানার্জি ওখানে ছিল পাঁঠির বাচ্চা, আর কলকাতায় নেমেই অমনি হয়ে গেল মরদের বাচ্চা। তাই এর কথা কেউ বিশ্বাস করে? আর আইন যদি পাশ করতে হয় সেটা কেন্দ্র করবে, রাজ্য পাশ করলো আর না করলো কিছুই যায় আসে না। বেল পাগলে কাকের কি।
ঠিক আছে, thank you.